Very good, very good. এত সুন্দর জায়গায় ফটো না তুললে হয় বলো? আর সেরকম সুন্দর রোদ উঠেছে।
গুড মর্নিং সকলকে জানাই শুভ সকাল, আর আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আর সকাল সকাল আজকে একেবারে চান ধ্যান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজ হচ্ছে ঈশানের স্কুলে স্পোর্টস কাম পিকনিক, স্কুল থেকে যেটা অ্যারেঞ্জ করা হয়েছে আর কি স্পোর্টস, তো সেটাই, যার কারণে ঈশানকে এখনও তুলিনি। আমি চান ধ্যান করে আগে খানিকটা রেডি হয়ে নিচ্ছি, তারপর ও আসলে তোকে প্রপারলি সবটা করতে হবে, যাতে আমি আমার মানে দেরি না হয়, সেজন্য আমি খানিকটা আগে থেকে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে ঈশানের তো বটেই, ঈশানের তো জীবনে অবশ্যই, সাথে আমাদেরও একটা স্মরণীয় দিন, কারণ মেমোরেবল ডে, কারণ জীবনে প্রথম যে স্কুলের হাত ধরে ওর হাতে খড়ি, যে স্কুল থেকে ও জীবনে যাত্রা শুরু করবে আর কি জীবনে, স্কুলও বলা যায় না, এটা অ্যাকচুয়ালি প্রি স্কুল Kidzee, স্কুলের গণ্ডিও এখনও যায়নি, এটা অ্যাকচুয়ালি প্রি স্কুল। তো সেই প্রথম স্কুলের আজকে হচ্ছে প্রথম স্পোর্টস, তো এটা অবশ্যই ঈশানের কাছে তো একটা খুব খুব মেমোরেবল ডে, আর ঈশানের সাথে আমাদেরও। তো সেই স্মরণীয় দিনটাকে তোমাদের সামনে অবশ্যই ছোট্ট ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে ভিডিওগুলো আনার চেষ্টা করব, কারণ সেটা আমার কাছেও মেমোরেবল, আর যাতে সেটা সারা জীবন আমার মেমোরিতে থেকে যায় সেজন্য ছোট ছোট ভিডিও অবশ্যই কালেক্ট করবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা অবশ্যই দেখতে থেকো, আজকের ভ্লগটা দেখ পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে, কারণ সব বাচ্চা কাচ্চা স্পোর্টস খেলবে, তাদের অ্যাক্টিভিটি, ম্যামরা তাদের কিভাবে সামলাচ্ছে, আমরা সারাদিন মায়েরা কি করছি। অ্যাকচুয়ালি বাচ্চাদের স্পোর্টস বাচ্চাদের আনন্দ তো বটেই, সাথে মায়েরা আমরা করছি বেশিরভাগ, বাবারাও করছে, অনেক বাবারাও করছে, মা বাবা দুজনেই করছে বোধ, তবে বেশিরভাগ মায়েরা করছে। তো সেখানে আমাদের, তো তোমরা জানোই ওদের স্কুল থেকে আমাদের একটা বন্ধুত্বের শুরু, তো সেখানে গিয়ে আমরা কতটা মজা করছি, কি করছি, সবটাই থাকবে আজকের ভ্লগে। আজকে মেনলি আমি পিকনিকের ভ্লগটাই দেবো, আর কোনো কিছু দেবো না, কারণ ওখানে এত কিছু হবে যে সেটা করেই আমি ভিডিও শেষ করতে পারবো না। তো আমার সাথে তোমরাও আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হয় সেটা তো তোমরা সকলেই জানো, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এখনকার মতন এই পর্যন্তই, পরে আবার রেডি টেডি হয়ে নিই, ঈশানকে রেডি করে নিই, তারপর আবার তোমাদের দেখাতে থাকবো। তো চলো আমার সাথে কিন্তু আজকে সবাই মিলে থেকো। Bye bye. ঈশান তো স্পোর্টসে যাওয়ার জন্য রেডি, তো চলো।
টাটা। তুমি সামনে বসবা? তাই তুমি যাও, মাম্মামকে আর নিও না। তো তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা তো জানো ঈশান কিডজিতে পড়ে, আর Kidzee স্কুলটা হচ্ছে আমাদের এখানে কপিলেশ্বরে। আর আজকে ওদের পিকনিকটা হচ্ছে রাজবেড়ে আর গাদামারা, এই দুটোর মধ্যবর্তী একটা জায়গায়। তো চলো, একটা কি একটা গ্রিন ভিলা না কি একটা নাম আছে বৈকুণ্ঠপুরে, মেনলি ওটার জায়গাটার নাম হচ্ছে বৈকুণ্ঠপুর। তো সেখানেই একটা জায়গা নিয়েছে ওরা পিকনিকটা করার জন্য। যেহেতু শুধু পিকনিক নয়, তার সাথে বাচ্চাদের স্পোর্টস আছে, সেজন্য খোলামেলা বিরাট একটা জায়গা না হলে ওদের হবে না। তো সেই রকমই একটা জায়গা চুজ করেছে। তা আমি প্রথম যাচ্ছি, আমি তো দেখবোই, সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো। আর জায়গাটার নাম কি গো সেটা কি জানো? গ্রিন ভিলা না কি একটা জানি দেখছি। চলো গিয়ে তো দেখবই। তো প্রায় এখন আমরা কালীবাজার পর্যন্ত চলেই এসেছি। আর আমার ফ্রেন্ডরাও অনেকে গেছে, এখনো অনেকে আসছে, তো সবাইকে ফোনাফুনি করছি আর কি।
ওটা ছোট্ট, ওটা ছোট মাটি তোলার আর এটা বড় বড় মাটি তোলার কেন?
আজ কিন্তু ঈশান ভীষণ এক্সাইটেড, আর ওর বাবার সাথে তো ওর যেরকম বক বক চলে সেরকম বক বক চলতেই আছে। আর বাবাই, আজকে তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই যে ছবিটা
আরে এখন জেসিবি নিয়ে পড়েছে রাস্তায়, জেসিবি দেখলে তো ঈশান জানোই পাগল হয়ে যায়, জেসিবি ওর এত প্রিয়। বাবা তুমি যাচ্ছ কোথায় সেটা তো বলো, এইদিকে তাকিয়ে বলো কোথায় যাচ্ছ?
বল
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস আর পিকনিক, ভেরি গুড। তো আজ আমাদের গন্তব্য হচ্ছে গ্রিন হেভেন পার্ক, লেখা আছে দেখলাম, বেশ সুন্দর। আমি ফার্স্ট টাইম এলাম এই যেখানে Kidzee কপিলেশ্বর স্পোর্টস ডে, ওই রাস্তার থেকে যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য স্যার এরম এক মানে ব্যবস্থা করে রেখেছে আর কি, যাতে সহজে, কারণ এটা একটু ভেতরে, রাস্তার থেকে বেশ খানিকটা ভেতরে, যে দেখতেই পাচ্ছ বাড়িঘর বেশ আছে, তার পাশে এরম একটা ফার্ম করেছে যাতে বুঝতে, ম্যাপেও সেটা আস অনেক সময় বুঝতে অসুবিধা হয়, সেই জন্য এরকম ইয়ে করে স্যার বুঝিয়ে দিয়েছে। আর এই দেখো গ্রিন হেভেন ফার্ম, আর বেশ সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। আর চলো ভেতরটা তো তোমাদের দেখাবোই। তোমাদের পিকনিকের জায়গাটা দেখো ঠিক এত বড়, প্রচুর জায়গা। আর এই জায়গাটা আমি ফার্স্ট টাইম এলাম, কিন্তু ভীষণ সুন্দর। এইখানে যে এত সুন্দর একটা জায়গা আছে আগে জানতামই না। প্রচুর এরিয়া, প্রচুর, মানে দেখতেই পাচ্ছ অনেক অনেক স্পেস, আর কি সুন্দর জায়গায় জায়গায় এরকম দোলনা লাগানো আছে যাতে বাচ্চারা দোল খেতে পারে আর মজা করতে পারে। আর আমরা তো দেখতেই পেলে টিফিন করে নিলাম। টিফিনে আমাদের ছিল হচ্ছে লুচি আর আলুর দম। তো তখন গান বাজছিল বলে আমি মানে ভয়েসটা দিতে পারিনি। আর এখন এই যে বাচ্চারা সব এই যে দোলনার মধ্যে বসে আছে। আর দেখো এখানে এই যে এখানেই ওদের স্পোর্টসটা হবে, সেটা তো পুরোটাই তোমাদের শেয়ার করব। আর বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর ওইখানে হচ্ছে ম্যামরা আছে, ওই দেখো ম্যামরা সব এক কালারের ড্রেস পরেছে। ওই যে দেখাতে পাচ্ছি নিশ্চয়ই, এই যে এই যে এই যে ম্যামরা সব শান্তিনিকেতন থেকে নিয়ে এসছে একই রঙের ড্রেস, যার জন্য দেখতে খুব সুন্দর লাগছে। আর সব অনেকে এসছে, মানে খুব কম জনই পিকনিকটা স্পোর্টস কাম পিকনিকটা করছে না, যেটা তাদের দুর্ভাগ্য। কারণ এত সুন্দর একটা মুহূর্ত অবশ্যই এনজয় করা উচিত এবং বাচ্চাদেরও এনজয় করতে দেওয়া উচিত। যেটা কয়েকজন করেনি সেটা তাদের দুর্ভাগ্য। তো বাচ্চারা যে কি আনন্দ করছে আর সাথে আমরাও এত সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হতে পারছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো চলো জায়গাটাই ঘুরিয়ে দেখালাম।
এখন না, এখন না, আমরা মিষ্টি নেই, আমরা মিষ্টি নেই, আমরা তেতো নোনতা হয়ে গেছি।
তুমি এমনি মিষ্টি। তো এখন আমাদের স্পোর্টস শুরু হচ্ছে। তো যে দুধারেই ওরা বসার সিটিং এর ব্যবস্থাটা করেছে, এইদিকে আর ওই দিকে। তো বাচ্চাদের সব এক জায়গায় করাটাই বিরাট ব্যাপার।
Everyone, a special welcome to the parents and teachers. We are Kidzee. Welcome to our annual day. To- today is all about fun, energy.
তো এখন ফার্স্টে খেলবে হচ্ছে স্পোর্টসের জন্য প্লে গ্রুপ, তাই তো? বাচ্চা কাচ্চাকে সব এক করাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এ ওখানে চলে যাচ্ছে, ও ওখানে চলে যাচ্ছে, আর আমার ঈশান বসে আছে ওই দেখো। তো এখন আমাদের প্লে গ্রুপের রান, ওই তো ওই তো হচ্ছে, এবার তোমাদের প্লে গ্রুপের run start. Very good, very good, very good, very good. ও আরো বাড়া বাড়া বাড়া। ও এবার হবে নার্সারির রান। তো এখানে আছে ঈশান, দৈবিক, শ্রেয়ান আর কে, সাগ্নিক, এগুলো সব আমাদের। তো এরপর হচ্ছে জুনিয়র কেজি।
Very good, very good, very good. ও দারুণ দারুণ। তো এখন হবে নার্সারিদের ফ্রগ রেস, মানে বাংলায় হচ্ছে ব্যাং লাফানো। এটা দেখতে খুব ভালো লাগে। তো দেখি কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। এখানে ঈশান বাবু আছে, ওই যে ঈশান বাবা। তা হ্যাঁ,
মিঠের স্কুলে আগে মিনি স্পোর্টস ছিল, তাও পাঠালাম না, এখানে স্যারকে কথা দিয়ে দিই। আসো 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 দৈবিক, আসো আসো ঈশান আসো।
ও গুড, তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভেরি গুড। আরে
তো এখন হচ্ছে প্লে গ্রুপের ball race.
জোরে জোরে দৌড়াও, জোরে দৌড়াও।
Very good, very good, very good. তো ঈশানদের মোটামুটি মনে হয় মানে গেমসগুলো মোটামুটি হয়ে গেছে। এখন জুনিয়র কোচি শুধু রানটা বাকি আছে। আর এখন ঈশানরা ভীষণ ভীষণ মজা করছে আর খেলছে চারিদিকে। তো এখন মোটামুটি ওদের স্পোর্টসের খেলা মোটামুটি কমপ্লিট। তো এখন আমাদের টি ব্রেক। তো সেই ব্রেকের মাঝখানে আমরা যাচ্ছি সকলে মিলে একটু ফটো তুলতে। এত সুন্দর জায়গায় ফটো না তুললে হয় বলো? আর সেরকম সুন্দর রোদ উঠেছে, তা রোদে ফটোগুলো খুব সুন্দর আসবে। আর জায়গাটা পুরোটা তোমাদের পরে দেখাচ্ছি, খুব সুন্দর, অনেকটা বড় জায়গা, এতটা বড় জায়গা যে ঘুরে দেখানোও সম্ভব না, এত সুন্দর। আর বেশ পরিষ্কার আর ওয়েল মেনটেন্ড। জায়গায় জায়গায় দোলনা আছে, জায়গায় জায়গায় বেশ গাছের ইয়ে আছে যেগুলোতে ফটো ভালো আসবে। তো এখন আমাদের এখানে ফটো সেশন চলছে। এত সুন্দর একটা লো মানে ফুল, আর বাচ্চারা তো এখানে খুব সুন্দর রোদ বলে খেলে বেড়াচ্ছে। জায়গাটা সত্যি সুন্দর। ফার্স্ট এলাম, আমি কোনোদিন আসিনি, আগের বার যেহেতু ঈশানকে ভর্তি করাইনি, তো এই জায়গাটা আমার নতুন দেখা। তো এত সুন্দর লোকেশানে আমরা এখন তুলছি ফটো। আর এখন আমাদের টি ব্রেকের জন্য ওইদিকে ডাকছে, আছে কফি আর সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এটা তো বাচ্চাদের মোস্ট ফেভারেট। আর অদিত্রী তো নিয়েই নিয়েছে। অদিত্রী, এটা তোমার খুব ফেভারেট না? আচ্ছা ঈশান, নাও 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 নাও, এদিকে এসো,
সব বসে খাবি তো আমি।
চলো,
এটা কি?
ম্যাম এখানে
ধরো ধরো, দু হাতে ধরো
কি এটা?
হ্যাঁ চলো।
French fry. ও দিতিকা বুই, দিতিকা বুই, ও দিতিকা বুই, কি খাচ্ছ? আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই? বাবা, ও সৈন্দি, তোমার ফ্রেঞ্চ ফ্রাই কোথায়?
এটা তোমাদের দিয়েছে, এটা তোমরা খাও। হ্যাঁ, আমাদের কফি আর তোমাদের ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে পার্ক, ঠিক আছে? চলো আমরা ওই দিকটা যাই। তো আমরা এখন টি ব্রেক কমপ্লিট করে এখন যাচ্ছি সবাই মিলে রিলস বানাতে। আমরা বিরাট কাজ করছি, পিকনিকটা পুরোপুরি আমরাই এনজয় করছি। তো আমাদের
এই জলে কেউ হাত দিও না।
এইখানটা কোনো ক্লিপিংস নেওয়া হয়নি এই জায়গাটায়, তো সেই জন্য আমরা এইখানটা এসেছি। তো চলো এখন রিলস টিলস খুব সুন্দর রিল রিলস টিলস একটু করে নিই।
এই এই জায়গাটা কিন্তু ভালো লাগছে, এই ছাওয়াতেই দাঁড়ায়, রোদে যাবো না।
তো দেখো আমরা কতজনা মিলে সব রিলস বানাতে এসেছি, ফটো তুলতে এসেছি। আরো অনেকে আছে তো ভেতরে আছে। তো স্কুলের পিকনিকে এসে দুজন মানুষের সাথে পরিচয় হলো। তোমার নাম বলো?
অনুরাধা।
তো ওরা হচ্ছে পাস আউট হয়ে গেছে ওদের ছেলেরা। এখন কোথায় পড়ে ছেলে?
কেন গিফট দেয়নি?
মেয়ে।
তন্ময়, হ্যাঁ।
ও এখন ডন বস্কোতে পড়ে। আর এই যে প্রিয়াদি, প্রিয়াদি প্রিয়াদি ছেলেও এই স্কুলে পড়তো পড়তো এখন কোথায় পড়ে?
পড়তো এখন গার্ডেন হাইতে।
গার্ডেন হাইতে পড়ে। তো প্রিয়াদির সাথে আর এই দিদির সাথে নতুন পরিচয় হয়েছে। তো আমরা যেখানে পড়বো সেখানেই মিশে যাব ভাই, আমাদের ওইসব পরিচয় টরিচয় লাগে না, এই আর কি ব্যাপার। তো চলো এখন আমরা একটু রিলস বানিয়ে নিই। হাসো হাসো, এ পূজা ওরম উদাম হাসো যেরকম হাসছিলে। আর ব্রেক টাইমে ঈশান আর সোয়েন্দ্রি, হ্যাঁ গিফট পাবে পাবে, দুজনে মিলে এখন দোলনার মধ্যে বসে আছে। তো সত্যি এই জন্য এই ধরনের পিকনিক সত্যি প্রয়োজন। কত মানুষ, কত নতুন মানুষের সাথে আজকে পরিচয় হলো। আর আমরা যারা এখানে থেকে বন্ধু হয়েছি তারাও একটা নতুন জায়গায়, দাঁড়াও, তারাও একটা নতুন জায়গায় মানে সময় কাটানোর সুযোগ পেলাম। এর জন্য অবশ্যই কিডজিকে অসংখ্য ধন্যবাদ, Kidzee স্যার ম্যাডামদের। আর ওদের যে এত সুন্দরভাবে মানে যত্ন করে কেয়ার করে ওদের রাখছে, এবং শুধু আজকের দিন নয়, এত দিন ধরে ছেলে স্কুলে পড়ছে, ওদের সেইভাবে স্পেশাল কেয়ার করে রাখা, পুরোটা আজকের দিনে বিশেষ করে এত যত্ন করে প্রত্যেকটা স্টুডেন্টকে মেনটেন করে রাখা, তো সব কিছুর জন্য অবশ্যই টিচারদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের অবশ্যই এরম প্রতি বছর, মানে প্রতি বছর বলতে সিনিয়র কেজি পর্যন্ত তো ঈশানকে রাখবো আর এক বছর, তো অবশ্যই সামনের বছরও যাতে খুব ভালোভাবে এই দিনটা ঠিক এমনভাবেই উপভোগ করতে পারি, সেলিব্রেট করে ম্যাডামরা, এই আশাই রাখবো। আর অবশ্যই আমি তো থাকবোই, কোনো কথাই হয় না সেই বিষয়ে। তো চলো, আর সত্যি আজকে যারা পার্টিসিপেট করেনি বা বাচ্চারা করতে পারেনি যে কারণবশতই হোক, তারা ভীষণ মিস করছে এই সময়টা, এই এনভায়রনমেন্টটা বাচ্চাদের খুব প্রয়োজন।
এখন আমাদের সব বাচ্চা কাচ্চাদের প্রথমে খাওয়াবো, ভালো করে নিয়েছি। তো এখন আমাদের লাঞ্চ টাইম, তো আগে সকলে বাচ্চাদের খাইয়ে দেবো, তারপরে আমরা বসবো। এ বাবা চ চ চ, এবার চ, আসতে। তা রান্না হয়েছে ওই যে ওই জায়গাটায়, আর খাওয়া দাওয়া তো সব এখানটাতেই হচ্ছে। তো চলো আমিও ঈশানকে খেতে বসিয়ে দিই। ঈশান এখনো এখানে খেলে বেড়াচ্ছে। কি তোরা খাবি না, লাঞ্চ করবি না? চল। তো এখন মায়েরা আমরা সকলে খেতে বসে গেছি, আর বাচ্চাগুলোকে সব ম্যামরা ওইদিকে সামলাচ্ছে, সব মাঠের মধ্যে এক জায়গায় বসিয়ে আহ সব বাচ্চাগুলোকে দেখছে, নালে যেহেতু আমরা খেতে পারবো না। তো প্রথমেই চলে এসছে গরমা গরম ভাত, এরপরে দেখি কি আসে। তো চলে এসছে ডাল, ভেজ ডাল, সাথে দিয়ে দিয়েছে চিপস। এরপরে চলে এসছে মাছ, এরপরে চলে এসছে মাটন। তো মাটনের পর পড়ে গেছিল চাটনি আর পাঁপড়, এরপরে হচ্ছে রসগোল্লা, তারপরে মনে হয় হজমোলা আছে। তো প্রত্যেকটা রান্না বান্না খুব ভালো হয়েছে। আমাদের লাঞ্চ কমপ্লিট। প্রত্যেকটা রান্না সত্যি করা খুব ভালো হয়েছে, প্রত্যেকটা ডিশ ভালো হয়েছে, ডাল থেকে শুরু করে মাংস মাছ সবকটা খুব ভালো হয়েছে। তো এখন আমাদের মায়েদের খাওয়া কমপ্লিট, এখন ম্যামরা খাচ্ছে, সেজন্য আমরা সকলে সকলের বাচ্চাকে নিয়ে এই মাঠে চলে এসেছি। এখন আমরা একটু রোদ পোহায় একটু গল্প করি, ততক্ষণে ম্যামদের খাওয়া হয়ে গেলে আবার কিছু গেমস বাকি আছে, তো সেইগুলো আবার শুরু হবে। তো চলো এখন আমরা একটু নিজেদের মধ্যে একটু গল্প টল্প করে নিই। কি হয়েছে বল?
ফটো তুলে দাও আমাদের।
আর এইদিকে ঈশান আর হচ্ছে সোয়েন্দ্রি, ওরা তো এখানে খেলা করছে। হাই সুন্দরী, তোমাদের সকলের ভিডিও টিডিও বানানো কমপ্লিট। আর বাচ্চাগুলো দেখো এইভাবেই খেলে বেড়াচ্ছে। তো এখন আবার ওখানে অ্যানাউন্স করা হচ্ছে যে আবার ওদের খেলাগুলো স্টার্ট হবে। তো ভীষণ মজা করছি, ভীষণ। তো চলো আবার আমরা খেলায় ফিরে যাই। আর ঈশানের জল তেষ্টা পেয়েছিল, তাই ঈশান খাচ্ছে। চলো, বাবাদের গেমটা খুব ইন্টারেস্টিং, তো দেখি চলো কি হয়।
সামনেটা একটু। আচ্ছা, আর বাচ্চারা স্টুডেন্টরা তোমরা বসো, বাবারা খেলবে কিন্তু, তোমরা যদি সামনে চলে আসো বাবারা খেলতে পারবে না তো, দৌড়াতেই পারবে না, পড়ে যাবে।
আর এই যে পূজা, পূজাও ভিডিও করছে। জোরে জোরে জোরে, এ তাড়াতাড়ি করেও দাদা। তো এখন হবে মায়েদের গেম। আর মায়েদের গেমটা হচ্ছে আলাদা আলাদা বল থাকবে, নীল সবুজ হলুদ, তো সব একসাথে করা থাকবে। আমাদের সেপারেট করতে হবে, করে আবার ওইখানে দৌড়ে এসে আলাদা করতে হবে, আবার আলাদা করা হয়ে গেলে ওখানে দৌড়ে চলে যেতে হবে। তো চলো ফার্স্ট গেমটা আমি খেলছি না, ফার্স্টটা আমি ভিডিও করছি।
দেখি দেখি দেখি। প্রথম হয়েছে হলো ইয়াসভির মা রাউন্ডে, দ্বিতীয় হয়েছে হলো উষ্ণিষের মা, তৃতীয় হয়েছে হলো ঈশিকার মা।
আর ওইদিকে তো মায়েরা খেলছি, তার মধ্যে ঈশান আর সাগ্নিক এখন ওদের জোনের কাজ লেগেছে। পরিষ্কার করার কাজ দিয়েছে বাবা স্কুল থেকে, পরিষ্কার করার কাজ দিয়েছে। এদিকে আয় উঠে,
যাই হোক, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ আর ওনাদেরকে ধন্যবাদ জানাই স্কুলটাকে এত ভালোভাবে চালানোর জন্য, বাচ্চাগুলোকে এত সুন্দরভাবে হ্যান্ডেল করার জন্য।
তুই আমাকে চওড়াগুলো পাঠাবি।
যদিও কখনো কখনো হয়তো কোনো কারণে কোনো কিছু ভুলভ্রান্তি হতে পারে, কারণ তারাও তো মানুষ। তো সেক্ষেত্রে যদি মানে সেরকম কিছু হলে আপনারা অবশ্যই স্কুলে আসবেন, স্কুলে সবার সাথে আলোচনা করবেন। হ্যাঁ, আর আমি আমার তরফ থেকে, হয়তো এটা পেরেন্টসদের তরফ থেকেও টিচারদেরকে thank you.
দুটোকেই লক্ষ্য রাখ, আর কিন্তু কেউ নেই। ম্যামদের আজকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
আর
হ্যাঁ, আপনারা তুলবেন তো, আপনারা তুলবেন, ইয়ে করবেন, ইয়ে কি বলে ওটাকে, ভিডিওটা কর ভালো করে।
একদম ভিডিওটা ভালো করেই করছি।
হাতালি।
তো পূজা সকল ম্যামের হাতে এখন গিফট তুলে দিচ্ছে। তো পিকনিক কমপ্লিট হতে হতে দেখো বেশ সন্ধে মতন হয়ে গিয়েছে, আর চারিদিকে লাইটও জ্বলে গেছে। তো খুব সুন্দর, এই দেখো সব লাইট জ্বালিয়ে দিয়েছে। আর সামনে ফোয়ারাটা আমরা যখন এসছি তখন তো অতটা সুন্দর লাগছিল না, ফোয়ারাটাও চালু ছিল না। আর এখন ফোয়ারাটাও এখানে চালু হয়ে গেছে, ঝর্ণা আর কি, আর তার সাথে লাইটও জ্বলে গেছে। তো সেখানে একটা আলাদা ভালো লাগছে।
बेबे जाओ, कोई मतलब नहीं, अब कोई फायदा नहीं, दिल नहीं माना नहीं मुझे ये जिद्दी यकीन, ये तोहफे में मिला है खुशियों का सिलसिला है। मेरा दिल धड़क उठा है क्या पता।
बेबे जाओ कोई मतलब नहीं, अब कोई फायदा नहीं, दिल नहीं माना नहीं मुझे ये जिद्दी यकी।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी। चिकनी चमेली छुप के अकेले पौआ चढ़ा के आई।
সকাল দশটায় গিয়ে এখন বাজে সন্ধ্যে ছটা। এইমাত্র ঈশানবাবু আসলো পিকনিক সেরে, স্পোর্টস কমপ্লিট করে। আর এই যে ঈশানবাবু গিফট পেয়েছে, তাই তো? দেখাও একটু গিফটগুলো বন্ধুদের।
এই যে একটা জামা ইলেজাল, একটা বাতি ইলেজাল, বাটির মধ্যে মটরশুঁটি, আর একটা বাতি লিজেল জাল, বাটির মধ্যে মটরশুঁটি, মটরশুঁটি আর টুপি, টর্চ লাইট,
হ্যাঁ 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 আর টুপি, টর্চ লাইট তোমার খুব প্রয়োজন না ওটা, টর্চ লাইটটা?
তো জীবনের প্রথম পিকনিক ঈশান বাবু ছটার সময় করে ফিরলেন, তাই তো?
এই টর্চ লাইট দিলে দাও।
পিকনিকটা বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
টুপি বলেনি, টুপি বলি, টুপি ভালো, টুপি ভালো,
মা ভাত, ডাল, আলুর চিপস, আর হচ্ছে তোমার মাছ, কাতলা মাছ, কাতলা কালিয়া আর কি, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর সকালবেলা ব্রেকফাস্টে ছিল লুচি, কড়াইশুঁটি দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, আর এই হচ্ছে ব্যাপার, আর একটা করে মিষ্টি।
কি টুপি।
তো এই আর কি, পিকনিকটা খুব খুব ভালো হয়েছে।